এটা হচ্ছে আপনার রাস্তা। তো সামনে থেকে আপনার রাস্তা দিয়ে আসছি। তো এটা হচ্ছে আপনার রাস্তা। তো এখানে আপনার রাস্তাটা এখন আপাতত আপনার মাটির রাস্তা আছে, কিন্তু এটা আপনার রাস্তা হয়ে যাবে আপনার সামনে থেকে। এখানে আপনার রাস্তা এটা হয়ে যাবে, কারণ এখানে একটা ফুলের প্রজেক্ট আছে। তারপরে এখানে আপনার বিশাল বাউন্ডারি আছে, দেখেন বিশাল বাউন্ডারি। এখানে 70 বিঘার একটা প্রজেক্ট আছে। তো এটা আপনার গার্মেন্টস ফ্যাক্টরি হবে, 70 বিঘার যে প্রজেক্টটা আছে। তো এইটা নিয়েই কিন্তু আপনার যে এটা, হ্যাঁ, এটা কিন্তু পিছনের সাইড পড়ছে। যে এখানে 70 বিঘার যে প্রজেক্টটা গার্মেন্টসটা হবে, এটা কিন্তু আপনার পিছনের সাইড পড়ছে। তো এই রাস্তা নিয়েই কিন্তু আপনার জায়গা। তো এই যে এখানে আপনার দেখেন, এখানে 5 কাঠা জায়গা বিক্রি করা হবে। এটা লোকেশন হচ্ছে আপনার মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। হ্যাঁ, এখানে আপনার শান্তশিষ্ট মনোরম পরিবেশ। এই যে এটা হচ্ছে আপনার সীমানা। হ্যাঁ, এখান থেকে আপনার ওই যে গাছটা পর্যন্ত, ওইখান থেকে ওই যে ওইখানে একটা ফিলার গাড়া আছে, ওইখানে একটা ফিলার গাড়া আছে। তো এখানে আপনার 5 কাঠা জমি বিক্রি করবে। তো এটা হচ্ছে আপনার রাস্তা, রাস্তা কিন্তু ক্লিয়ার, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই। হ্যাঁ, এটা একটা সরকারি রাস্তা, সকলে চলাচল করার জন্য এইটা রাস্তাটা ক্লিয়ার থাকে, হ্যাঁ, উন্মুক্ত। আর এর পিছনে আপনার আর একটা প্রজেক্ট আছে, এটা আপনার বাংলো বাড়ি করে রাখছে। এখানে আপনার 5 বিঘার মতন জায়গা আছে, 5.5 বিঘার মতন জায়গা আছে, বিশাল বাংলো বাড়ি করে রাখছে এর পিছনে। তো ওই যে আপনারা দেখতেছেন ভাই দাঁড়ায় রয়েছে, ওইখানে পর্যন্ত সীমানা। এখানে স্কোয়ার জায়গা, 5 কাঠা জমি এখানে বিক্রি করা হবে, স্কোয়ার জায়গা। তো এই জমিটা আপনার কাঠা প্রতি আপনার 2.5 লক্ষ টাকা পড়বে, 2.5 লক্ষ টাকা দামটা যদিও আপনার আলোচনা সাপেক্ষে। তো আপনারা যারা নিতে আগ্রহী কিংবা দেখতে চান, আমার সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া কিংবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। যে এটার খুঁটা হচ্ছে আপনার সামনে, যে এই জায়গায় খুঁটা, সামনে থেকে মুখ, ওই সামনের ওই খুঁটা থেকে লম্বা এই খুঁটা থেকে আপনার এইটুকু পর্যন্ত হচ্ছে আপনার মুখ। তো এখানে আপনার 5 কাঠা জায়গা, এখানে চালা জমি, সমান জমি। এটার আপনার কাগজপত্র CS, SA, RS এবং যিনি বিক্রি করবে এখন ওনার নামে আপনার নাম জারিও আছে। তো কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই, কাগজপত্র ক্লিয়ার। আপনারা দেখতে চাইলে দেখতে পারেন, কারণ এর পাশেই আপনার এখানে 70 বিঘা বিশাল প্রজেক্ট, গার্মেন্টস ফ্যাক্টরি বিশাল প্রজেক্ট। এগুলো কিন্তু আপনার গার্মেন্টস ফ্যাক্টরি নিয়ে নিছে, বুঝছেন? ওই যে আপনার বাউন্ডারি, হ্যাঁ, এক সাইড বাউন্ডারি, এটা হচ্ছে ওই সাইড বাউন্ডারি। তারপর আপনার সোজা এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে টোটাল বাউন্ডারিটা কমপ্লিট করবে। তো এরকমভাবে এখানে আপনার এগুলো দেখেন পিলার গাড়া আছে, সব কিছু কিন্তু আপনার বাউন্ডারি নিয়ে নিচ্ছে জায়গা সম্পদ। তো এটা হচ্ছে আপনার জায়গা। তো এই জায়গাতে কেউ যদি ইনভেস্ট করেন, আশা করি লাভবান হবেন, কিংবা জায়গা যদি রাইখা দেন, হ্যাঁ, নিজেরা থাকার জন্য আপনার রাস্তা এখান থেকে ক্লিয়ার রাস্তা পাবেন, কোনো ঝামেলা নাই। তারপর এখানে ইট বালু আনতেও কোনো ঝামেলা হবে না, বাসাবাড়ি করার জন্য, নিজেরা থাকার জন্য যদি চান তাহলে করতে পারেন, জায়গাটা নিতে পারেন, জায়গাটা ভালো, কাগজপত্র ভালো, সব কিছু ঠিকঠাক আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। আল্লাহ হাফেজ।